বিকেলে বা রাত্রে দেখবেন সবসময় একঘেয়ে ওই রুটি পরোটা খেতে ভালো লাগে না। তো সকালবেলা হাফ লিটার দুধ জাল দিতে গিয়ে দেখলাম দুধটা কেটে গেছে, তো ওখান থেকে একটু ভিনেগার দিয়ে ছানা তৈরি করে নিলাম। আর ছানাটাকে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এই পরোটাগুলো তৈরি করেছি। খেতে দুর্দান্ত হয়েছিল, সবারই ভালো লেগেছিল। এরকম পরোটা থাকলে কিন্তু কোনো রকম তরকারির প্রয়োজন পড়বে না, খুব বেশি সময় লাগে না। চলুন দেখে নিই কীভাবে বানিয়েছিলাম। তো এখানে আমি দু বাটি আটা ময়দা মিশিয়ে নিচ্ছি। শুধু আটাতেও করতে পারেন, আবার শুধু ময়দাতেও করতে পারেন। এখানে হাফ চা চামচ নুন দিচ্ছি, অল্প একটু জোয়ান হাত দিয়ে ডলে দিয়ে দেবো। ময়ানের জন্য ব্যবহার করছি আমি ঘি, আর ঘির বদলে সাদা তেল ব্যবহার করতে পারেন। তবে বাচ্চাদের জন্য করছি, বড়ও খাবে যদিও, তবুও ঘিটা দিলে কি হয়, এটার গন্ধটাও ভালো হয় আর স্বাদটাও খুব ভালো হয়। তো শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা সেমি সফট do তৈরি করে নেব, যাতে একদম নরম না হয়ে যায়। তাই অল্প অল্প করে জল দিয়ে চার থেকে পাঁচ মিনিট মাখার পরে ভালো মতো কিন্তু একটু সাদা তেলের ব্যবহার করে ঠেসে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট একটু রেস্টের জন্যে। ততক্ষণে পুরটাকে রেডি করে নেব। তো পুর বানানোর জন্য অল্প কিছু উপকরণ আছে যেগুলো একটু কেটে নেব। তার জন্য একটা চপিং বোর্ড নিয়েছি, একটা পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর একদম ছোটো ছোটো করে কুচি কুচি, খুব বেশি বড় বড় রাখছি না, তবে পেঁয়াজটাকে লম্বা লম্বিও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। ব্যাস, কড়াইতে সর্ষের তেল দিচ্ছি আমি পুরের জন্য, সাদা তেলও দিতে পারেন। গরম হয়ে গেলে অল্প একটু গোটা জিরে দিচ্ছি ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরো বেরোলে কেটে রাখা পেঁয়াজটা দিচ্ছি, আর এর সাথে পেঁয়াজটাকে জাস্ট এক মিনিট মতো কিন্তু একটু ভেজে নেব। হালকা করে যখন কালারটা চেঞ্জ হবে এখানে দিয়ে দেবো একটু আদা আর রসুনের পেস্ট। খুব অল্প পরিমাণেই কিন্তু দিচ্ছি, ওয়ান ফোর চা চামচ করে আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটুখানি আমি কষিয়ে নেব। আচ্ছা, কাঁচা লঙ্কা যদি পছন্দ করেন দেবেন, বাড়িতে বাচ্চা খাবে বলে দিচ্ছি না। এর মধ্যে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, চিলি ফ্লেক্স দিচ্ছি। আর লো ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নেবো। অল্প একটু জলের ব্যবহার করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে যে ছানাটা হাফ লিটার দুধ থেকে যেটা বললাম তৈরি করে রেখেছি, সে ছানাটা দিচ্ছি। যদি মনে হয় ছানার বদলে পনির দিয়ে করবেন, তাহলে পনিরটাকে গ্রেট করে নিতে পারেন, গ্রেট করে এখানে দিয়ে দিতে পারেন। তার সাথে একটা সেদ্ধ আলু হাত দিয়ে ভালো মতো কিন্তু এভাবেই ভেঙে দিচ্ছি, যাতে বড় বড় আলুর যে দানা সেটা না থাকে। স্ম্যাশার দিয়ে স্ম্যাশ করে কিন্তু দিতে পারেন। ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। আর যেহেতু টমেটো সস দিচ্ছি মোটামুটি এক টেবিল চামচের কাছাকাছি, টমেটো সসটা একটু মিষ্টি মিষ্টি হয়, তাই পুরে আর কোনো চিনির ব্যবহার করছি না।
টমেটো সসটা দেবেন, বাচ্চারা তো খাবে, খুব ভালো লাগে ফ্লেভারটা খেতে। ব্যাস সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে আমি অল্প একটুখানি এখানে জল জিরে ছিল সেটা দিলাম। জল জিরের বদলে চাট মশলা দিতে পারেন আর আমচুর পাউডারও দিতে পারেন। আর অল্প একটু কাসুরি মেথি দিচ্ছি, এটা রোস্টেড নয়, প্লেন যে কাসুরি মেথি আমরা কিনি দোকান থেকে সেটাই। আর ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়ে আমাদের কিন্তু এই মিশ্রণটাকে একটু শুকিয়ে নিতে হবে। যেহেতু আমি ছানা মানে যেটা কেটে যাওয়া ছানাটা ব্যবহার করছি, মিশ্রণটা একটু নরম লাগছে, তো এই জন্য কিন্তু শুকিয়ে নেব। পনির দিয়ে করলে আপনাদের এটা কিন্তু এতটা নরম হবে না। বাইন্ডিংয়ের জন্য আমি অল্প একটুখানি এখানে ছাতু বা বেসন যেটাই হোক, বা ব্রেড ক্রামস থাকলে ব্রেড ক্রামসও দিতে পারেন। আর স্প্যাচুলাটাকে আমি একটু চেঞ্জ করে নিয়েছি, এর একটা হাতা নিয়ে নিয়েছি। ব্যাস ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়েছি। একটু শুকনো করে নেবো পুরটা, যাতে আমাদের পরোটার ভেতরে পুরটা ভরার সময় অসুবিধে না হয়। যখন বেশ শুকনো হয়ে আসবে ছানা, তো ঠান্ডায় মানে যখন নরম নর্মাল তাপমাত্রায় রেখে ঠান্ডা করে নেব, এমনিতেই কিন্তু শুকিয়েই যাবে। তো ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এখানে পুরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, বেশ শুকনো হয়ে গেছে। তো প্রথমে একটু কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে দু তিন মিনিট মতো একটু রেখে দেবো। তারপরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটা বাটির মধ্যে নামিয়ে নেব, একদম ঠান্ডা করে নেব। হাতে সময় কম থাকলে একটা বড় প্লেটের মধ্যে ছড়িয়ে দেবেন, অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ড্রাই হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের আটাটাও রেস্টে রাখা হয়ে গেছে। আরও একবার ভালো মতো মেখে নিলাম। তারপরে লেচি কেটে নেব। লেচি আমরা বাড়িতে যেমন পরোটার জন্য লেচি কাটি, আমরা সেরকমই কিন্তু লেচিটা এখানে কাটছি। আর লেচিটা কাটা হয়ে গেলে একটা করে লেচি নিয়ে হাত দিয়ে বেশ মসৃণ করে গোল গোল একটু বলের মতো করে রাখবো, যাতে বেলার সময় আমাদের একটু সুবিধা হয়। অল্প একটুখানি এর মধ্যে শুকনো আটা বা ময়দা ছড়িয়ে দেবো, যাতে একটার সাথে একটা গায়ে লেগে না যায়। এবারে আমি একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি, অল্প একটুখানি আটা নিচ্ছি। বেলুন চাকির মধ্যে নিয়ে নিলাম একটা লেচিকে, হালকা হাতে প্রেস করে নেব। তারপরে গোল আমরা যেমন বেলি রুটির মতো একটু ছোট করে বেলে নেব, যেমন রুটি বেলি বড় বড় সেরকম করে কিন্তু নয়, খুব বেশি পাতলা করে বেলবো না। এবারে বেলা হয়ে গেলে মাঝখানে দিয়ে দেবো পুর। যতটা পুর দিতে চাইছেন ততটাই পুর দেবো। আমি মোটামুটি উঁচু করে এক টেবিল চামচ পুর দিচ্ছি, এটাই কিন্তু যথেষ্ট, কারণ এই পুরটাই কিন্তু পুরো পরোটা বেলার সময় ছড়িয়ে যাবে, তো এর থেকে বেশি পুরের দরকার নেই। এবারে প্রথম দিয়ে দুটো যে সাইড আছে দুটো সাইড দিয়ে মুড়ে দেবো, তারপরে অপর দুটো সাইড ধরে মুড়ে দেবো, এরকম চৌকো শেপ দিয়ে নেব। যদি মনে হয় গোল গোল পরোটার মতো করবেন, সেক্ষেত্রে সিম্পল যেমন আমি গোল রুটিটা করলাম, তার মাঝখানে পুরটা দিয়ে ভালো মতো পুরটাকে চারিধার দিয়ে যেমন আমরা পুর ভরা পরোটা করি গোল গোল, সেরকমভাবেই গোল করে নিতে পারেন। আমি আজকে এই শেপটাই দিচ্ছি, দেখতে ভালোও লাগে বেশ, একটু অন্যরকমও হয়। আবার একটুখানি শুকনো আটা ছড়িয়ে নিয়ে চৌকোভাবে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করব না, আর সাইডগুলো পাতলা করব, মাঝখানটা হালকা করে একটু মোটাই রাখবো। খেয়াল রাখতে হবে সাইডগুলো যেন একটু পাতলা পাতলাই থাকে, খুব মোটা সাইডগুলো হয়ে গেলে ভাজার সময় অসুবিধা হয়। তো এখানে বেলা হয়ে গেছে, আরও একটা দেখিয়ে দিচ্ছি। এখানে আরও একটা আমি লেচি নিচ্ছি। এখানে লেচির মধ্যে অল্প একটুখানি আটা, শুকনো আটা বা ময়দা নেব যাতে বেলতে সুবিধা হয়।
আর তারপরে হালকা হাতে একটু গোল করে বেলে নেব। বেলা হয়ে গেলে এখানে অল্প একটুখানি পুর দিয়ে দিয়েছি, আর পুরটাকে হালকা হাতে আবার ছড়িয়ে দেবো। তারপরে দুদিকে দুটো সাইড ধরে প্রথমে মুড়ে দেবো, তারপরে বাকি দুটো সাইড ধরে মুড়ে দেবো। ব্যাস হয়ে গেল। হালকা হাতে একটু প্রেস করে নিয়ে পুরটাকে চারিদিকে ছড়িয়ে নিয়ে অল্প একটুখানি আটা দিয়ে বা ময়দা দিয়ে আবারও কিন্তু একই রকমভাবে বেলে নেব। শুধু খেয়াল রাখবেন, যেহেতু পুর ভরা পরোটা হয়, একটু হালকা হাতে, খুব চেপে চেপে বা অনেক বেশি পুর দিয়ে পরোটাগুলো যদি আমরা বানাতে যাই একটু ফেটে যেতে পারে। সমস্যা কিছুই নেই, ফেটে গেলেও কিন্তু খুব একটা সমস্যা হয় না, যেহেতু পরোটা অসুবিধার কিছুই নেই। তৈরি হয়ে গেল। আমি আপাতত দুটো বেলে নিলাম। প্রথমে কড়াই যে প্যানে নিয়েছি, প্যানের মধ্যে একটা দিলাম পরোটা ভাজার জন্যে। প্রথমে দুটো সাইড ভালো মতো কিন্তু সেঁকে নেব। দুটো সাইড ভালো মতো সেঁকা হয়ে গেলে আমি অল্প অল্প ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি। একটা সাইডে অল্প ঘি দিলাম, হালকা হাতে চারদিক থেকে প্রেস করলে দেখবেন খুব সুন্দরভাবে পরোটাগুলো ফুলে উঠবে। তো আবারও কিন্তু উল্টে দিয়ে অল্প একটুখানি ঘি দিয়ে দুটো সাইড বেশ সুন্দর করে ভেজে নেব। এভাবে পরোটা বানাবেন, খেতে দারুণ হয়, খুব সুন্দর নরম হয়, অনেকক্ষণ অবধি নরম থাকে। আপনারা টিফিন বক্সে দিতে পারেন অথবা রাতে ডিনারেও বানাতে পারেন। টমেটো সস দিয়ে সার্ভ করতে পারেন বা যদি মনে হয় একটু আলুর দম করে নিতে পারেন। তবে আমি সার্ভ করেছি সিম্পল টমেটো সস দিয়ে, এমনি কিন্তু খেতে দারুণ লাগে, কোনো রকম তরকারির প্রয়োজন হয় না। বাকি পরোটাগুলো একই রকমভাবে ভেজে নেব। ইচ্ছা হলে সার্ভ করার সময় ওপর থেকে একটু ঘি বা মাখন ছড়িয়ে দিতে পারেন। ব্যাস তৈরি হয়ে গেল ছানার পরোটা। খেতে দারুণ সুস্বাদু হয়, একদিন বানাবেন। দেখুন একটা পরোটা আমি ছিঁড়েও দেখাচ্ছি, পুরটা একদম চারিদিকে সমানভাবে ছড়ানো থাকে আর প্রত্যেকটাই কিন্তু ফোলে। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, আপনাদের কমেন্টে উৎসাহিত হব আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন পেজটাকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। আজকের ভিডিও এ অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।